ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন।
পছন্দ হওয়ার মতো গাড়ি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাই, মানে এক দেখাতেই পছন্দ, যারা সেভেন সিট চাচ্ছে এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ওয়াও, গাড়ি দেখেই তো মন ভরে গেল।
জি ভাই, জি ভাই, পাঁচশো সিটি সেভেন সিটার।
পাঁচশো সিটি নাকি? সেভেন সিটের গাড়ি।
জি ভাই,
আপনার ড্রেসের সাথেও কালারে ম্যাচ,
জি ভাই, না আমার তো ড্রেস হচ্ছে সাদা, এটা হচ্ছে পাল, এটা হোয়াইট পাল কালার।
পাল কালার।
জি ভাই, জি এটা হচ্ছে পাঁচশো সিটি, মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে, পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল, অকটেন ড্রাইভের গাড়ি, খুবই ফ্রেশ অবস্থা আছে, খুব চমৎকার কন্ডিশনে আছে মাশাআল্লাহ, খুব সুন্দর অবস্থা আছে গাড়ি।
ওকে, তো চলেন দেখি গাড়িটা। আচ্ছা, ওকে, দেখি চলো।
জি দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে লাইট, সে লাইটগুলো আছে, সাথে ফক লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়াল।
ওকে,
এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, সাথে ফক লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো পাচ্ছেন গ্লাসে।
ওয়াও,
প্রত্যেকটা টায়ার দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে অ্যালয় রিং, জাপানি অ্যালয় রিং।
আচ্ছা
এছাড়া খুবই ইউনিক ডিজাইনে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে, এলইডি লাইটিং সহকারে।
আচ্ছা,
সাইডে রেন সেটও দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেট, প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো আছে।
ওকে,
গাড়ির ভিতরে দেখেন, গাড়ির ভিতরে দেখেন, এই দেখেন ভিতরটা অনেক সুন্দর ভাই, অনেক একদম ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অসাধারণ একটি গাড়ি।
ভিতরটা তো সুন্দর। ওকে,
মানে পাঁচশো সিটি এত ফ্রেশ খুব কম পাওয়া যায়। এই দেখেন ভিতরটা অনেক সুন্দর একটি গাড়ি ভাই।
দেখার মতো। ওয়াও,
পিছনের গ্লাসগুলো দেখেন, একদম পিছনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল লাইট, পিছনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা
এখানে পাঁচশো সিটির লোগো দেওয়া আছে, টয়োটা মনোগ্রাম দেওয়া আছে, নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ সাতত্রিশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু দেওয়া আছে মাশাআল্লাহ, খুব সুন্দর অবস্থা আছে গাড়িটি।
আচ্ছা,
দেখেন ভিতরটা দেখেন, এ দেখেন একদম তেলের গাড়ি, দেখেন একেবারে তেলের গাড়ি।
ওহ দারুণ, তেলের গাড়ি।
জি কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি। এবং এই পাশটা দেখেন ভাইয়া, এই পাশে বডিটা দেখেন, বডিটা দেখেন একেবারে টানা বডি, কোথাও কোনো একটা স্পট নেই। দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ অনেক সুন্দর।
ওয়াও,
এই সামনে ডোর দেখেন ভাইয়া, প্রত্যেকটা ডোর মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে। দেখেন ভিতরটা, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন।
পছন্দ হওয়ার মতো গাড়ি।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি ভাই, মানে এক দেখাতেই পছন্দ, যারা সেভেন সিট চাচ্ছে এক দেখাতেই পছন্দ হবে ইনশাল্লাহ, এত পরিমাণে ফ্রেশ অবস্থা আছে টয়োটা পাঁচশো সিটি।
আচ্ছা, ওকে, ইঞ্জিনটা দেখি।
চলুন ইঞ্জিন দেখা যাক।
এই দেখেন একদম নতুনের মতো ইঞ্জিন ভাইয়া।
ওহ দারুণ।
দেখেন ভিতরে দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে, অরিজিনাল কালার, এগুলো কোনো রং হয়নি কিন্তু ভিতরে।
ওকে,
এই যে এগুলো কোনো রং হয়নি, দেখেন একদম অরিজিনাল কালারটাই আছে, শুধু বাইরে টাচ আপ করা হয়েছে ভাইয়া, ভিতরে কোনো রং টং কিচ্ছু করা হয়নি।
খুব সুন্দর।
শুধু আমরা ওয়াশ এবং ভিতরটা ওয়াশ, ইঞ্জিন রুম ওয়াশ এবং ভিতরে ইন্টেরিয়াল ওয়াশ, এটাই করা হয়েছে, বাইরে টাচ আপ করা হয়েছে।
তো এটার দাম কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য হচ্ছে নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
যে আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন, আমাদের লোকেশন পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।